আসসালামু আলাইকুম, আমি আল কাউসার আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Bangladeshi Gardener। বন্ধুরা দেখুন, এটা আমার একটি নাগা মরিচের চারা। দেখুন কি পরিমাণ মরিচ এসেছে। এই মরিচের বীজটা আমি গিফট পেয়েছিলাম একজনের কাছ থেকে। তারপর এটা থেকে চারা তৈরি করি। চারা তৈরি করার পর এটাকে অন্য একটা বড় পাত্রে দিই। এখন আলহামদুলিল্লাহ গাছটা বেশ বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা বেশ ঝোপালো হয়েছে, প্রচুর পরিমাণে মরিচ ধরেছে, আরো অনেক ফুল আসছে, ছোট ছোট ফলও আসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মরিচগুলো ধরে আছে, খুব চমৎকার। এটার প্রথম দিকে তিন চারটা ফল পেকেছিল, আমি ওইগুলোকে অলরেডি বীজে তৈরি তৈরি করে ফেলছি, ওইগুলো থেকে শুকিয়ে বীজ তৈরি করে ফেলেছি। এখন এইগুলোকে আমি মরিচের একটা আচার তৈরি করব, এই জন্য নিজেকে প্রিপেয়ার করছি। এগুলো দিয়ে নাগা মরিচের একটা আচার তৈরি হবে, সবাই দোয়া করবেন। আর কিছু আমি বীজ তৈরি করব, এগুলো আমি বিতরণের জন্য। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ রাখবেন, মরিচের বীজগুলো দিয়ে দিব যারা নক দিবেন। এটার পরিচর্যা খুবই সিম্পল, আমি সবাইকে বলে দিব, তেমন জটিল কোনো পরিচর্যা নেই। খুবই অল্প পরিশ্রমে এরকম একটা মরিচের চারা আপনারা ছাদ বাগানে করতে পারেন, অথবা কারো বারান্দা থাকলে বারান্দাতেও পাঁচ লিটারের একটি তেলের বোতলের মধ্যেও আপনারা তৈরি করতে পারেন। খুব সহজ, সিম্পল। এই হলো আজকের আমার আপডেট। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।